গ্রামের বাড়ি কুষ্টিয়ার কুমারখালীতে যাব আর গড়াই নদীর পাড়ের এমেনের বাদের মিক্সচার খাবো না, তাই আবার হয় নাকি? মিক্সচার আমার অনেক পছন্দের একটি খাবার। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে মিক্সচার কি জিনিস? মিক্সচার একটা street food. এটি chotpoti র ডাল, নিমকি, চানাচুর, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ডিম, তেঁতুলের টক, আরও কয়েকটি মশলা দিয়ে তৈরি করা হয়। এটা কিন্তু chotpoti না, এর স্বাদটা হচ্ছে টক ঝাল, অনেক চটপটা একটা টেস্ট। এই নদীর পাড়ে বেশ কয়েকটা এই মিক্সচারের দোকান আছে। আমি এবার ঈদের ছুটিতে এই চাচার মিক্সচারটা ট্রাই করেছিলাম, বেশ মজা ছিল। আর নদীর পাড়ের পরিবেশের সাথে এই টেস্টটা খুব মানিয়ে যায়। আমার তো খেতে অসাধারণ লাগে। এই তো চাচা আমাদের জন্য মিক্সচারটা তৈরি করে ফেলছে, অলমোস্ট তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমাদের মিক্সচারটা, লুকটা এরকম এসেছে।